আসসালামু আলাইকুম। এই ভিডিওতে Level Up Pass নিয়ে আলোচনা করব। Level Up Pass নিতে গিয়ে আপনারা অনেকে অনেক সমস্যায় পড়েন বা অনেকে অনেক কিছু বুঝতে পারেন না। তো ভিডিওটা দেখার পরে Level Up Pass নিয়ে আপনাদের মনে আর কোনো কোশ্চেন থাকবে না আশা করি। তো ফার্স্টে লেভেল আপ পাসটা কীভাবে অর্ডার করবেন এটা আমি দেখাই আগে। তো লেভেল আপ পাস অপশনে ঢুকবেন, এখানে লেভেল আপ পাসের প্রাইসটা দেখবেন একশো পঁচপান্ন টাকা দেওয়া আছে, ঠিক আছে? তো একশো পঞ্চান্ন টাকা আগে আপনি ওয়ালেট অ্যাড করবেন। আমার অ্যাকাউন্টে অলরেডি পাঁচশো টাকা অ্যাড করা আছে। টাকা অ্যাড না করতে পারলে প্রোফাইলে ক্লিক করে অ্যাড মানিতে যাবেন, অ্যাড মানিতে গিয়ে এই ভিডিওটা এখান থেকে ওয়াচ করবেন, তাহলেই টাকাটা অ্যাড করতে পারবেন। টাকা অ্যাড করা হয়ে গেলে লেভেল আপ পাস অপশনে আসবেন, লেভেল আপ পাস সিলেক্ট করবেন। আইডি কোডের জায়গায় আমি আমার যে আইডিতে লেভেল আপ পাস নেওয়া হয় নাই ওই আইডির লেভেল আপ পাসের আইডি কোডটা এখানে দিব। দেখেন, কপি করলাম, আইডি কোডটা এখানে বসালাম। তারপর এখানে ক্লিক করার সাথে সাথে আমার আইডির নামটা শো হবে, ঠিক আছে? তো আপনারা এইভাবে আইডি কোড ঠিক আছে কিনা চেক করে নিতে পারবেন। তারপর বাই নাওয়ে ক্লিক করবেন, অর্ডারটা পেন্ডিং যাবে, কিছুক্ষণ সময় লাগবে অর্ডার কমপ্লিট হতে। এখন যেইগুলো হলো সমস্যা এগুলো আপনাদেরকে আমি এক্সপ্লেন করে বুঝাই। অনেকে যে আইডিটাতে লেভেল আপ পাস নেন, ঠিক আছে, ওটার লেভেলটা যদি তিরিশ লেভেলের কম থাকে তাহলে ফুলফিল ডায়মন্ডগুলো পাওয়া যায় না, ঠিক আছে? মানে তিরিশ লেভেল হলে সম্পূর্ণ ডায়মন্ড পাওয়া যায়, তিরিশ লেভেল হওয়ার আগে পাওয়া যায় না। এখানে আমার আইডি লেভেল দেখতে পারতেছেন মাত্র চার। এখন যে আমি লেভেল আপ পাসটা নিলাম, এখন এটা কি হয়েছে কিনা দেখার জন্য ডায়মন্ডের উপর টাচ করে লেভেল আপ পাসে গেলাম, দেখেন, ঠিক আছে। তারপর এখানে লেভেল আপ পাসটা যে কিনছি, লেভেল আপ পাসে মোট আটশো ডায়মন্ড কিন্তু পাওয়া যায়। এখানে আমি পাইলাম দুইশো আর পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ ডায়মন্ড পাইছি। কেন? আমার আইডি লেভেল মাত্র চার। আমার আইডি লেভেল যখন ছয় হবে আরো পঞ্চাশ ডায়মন্ড পাবো, আট হলে আরো পঞ্চাশ, দশ হলে আরো পঞ্চাশ, এভাবে মোট তিরিশ লেভেল যখন আইডিটার হয়ে যাবে তখন আটশো ডায়মন্ড সম্পূর্ণ পাবেন। আর যদি আপনার আইডিতে তিরিশ লেভেলের উপর আইডি থাকে সেক্ষেত্রে আপনি নেওয়ার সাথে সাথেই আটশো ডায়মন্ড সম্পূর্ণ পেয়ে যাবেন। এখন যেটা হলো বিষয়, মানে লেভেল আপ পাসটা যদি আপনার আইডিতে লেভেল কম থাকে সেক্ষেত্রে আপনি ডায়মন্ড পাবেন, যে কোনো আইডিতে নিতেও পারবেন, ওইটা হবে কি কম ডায়মন্ড পাবেন। আর তিরিশ লেভেল সম্পূর্ণ হইলে ফুলফিল ডায়মন্ডটা পাবেন। এখন আমার এই আইডিতে লেভেল আপ পাস আমি মাত্র নিছি, ঠিক আছে, দেখতেই তো পারছেন লেভেল আপ পাস তো আমার নেওয়া হয়ে গেছে। এখন যদি আমি এই আইডিতে আবার লেভেল আপ পাস অর্ডার করি সেক্ষেত্রে কি হবে আপনাদেরকে দেখাই। মনে করেন যে আপনি আপনার আইডিতে লেভেল আপ পাস আগে নিছেন, লেভেল আপ পাস তো আর দ্বিতীয়বার নেওয়া যায় না আইডিতে। এখন যদি আপনি ভুলে আবার লেভেল আপ পাস অর্ডার করে ফেলেন সেক্ষেত্রে কি হতে পারে এটা আপনাদেরকে দেখাইতে দেখেন।
এখানে লেভেল আপ পাসে আসবেন, লেভেল আপ পাস সিলেক্ট করলেন, আইডি কোডের জায়গায় আইডি কোড বসালেন, প্লেয়ার নেমটা চেক করে নিলেন, বাই নাও করলেন। অর্ডারটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? তো অর্ডারটা কমপ্লিট হলে কি হবে এটা এটাই বুঝাই দিতেছি, একটু অপেক্ষা করেন। এখানে অর্ডারটা কমপ্লিট হতে বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগে, তো বিশ তিরিশ সেকেন্ড আমরা এখানে একটু অপেক্ষা করি। দেখেন অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমার গেমে যাব। গেমে গেলে আমি পাইছিলাম কত ডায়মন্ড, মাত্র দুইশো পঞ্চাশ ডায়মন্ড লেভেল আপ পাস থেকে। এখন আমার আইডিতে আমি যে আবার লেভেল আপ পাস মারলাম, ওটা কিন্তু লেভেল আপ পাস দ্বিতীয়বার আইডিতে ঢুকে না। লেভেল আপ পাসের জায়গায় দুইশো তেতাল্লিশ ডায়মন্ড ঢুকে। মানে আপনি যে লেভেল আপ পাস আইডিতে নেওয়া হয়েছিল, আবার লেভেল আপ পাস যদি অর্ডার করেন, সেক্ষেত্রে লেভেল আপ পাস না হয়ে গ্যারেনার নতুন সিস্টেমে দুইশো তেতাল্লিশ ডায়মন্ড অটো টপ আপ হয়ে যায়। এটা দেখাইতেছে যে টপ আপ ইভেন্টে টাচ করবেন, টাচ করার পরে এই দেখেন দুইশো তেতাল্লিশ ডায়মন্ড, দুইশো তেতাল্লিশ ডায়মন্ড এখানে টপ আপ হয়ে যায়, ঠিক আছে? যদি লেভেল আপ পাস নেওয়া হয়ে থাকে, যদি আবার লেভেল আপ পাস অর্ডার করেন তো আপনাদের দুইশো তেতাল্লিশ ডায়মন্ড ঢুকবে, ঠিক আছে? আর যদি লেভেল আপ পাস তিরিশ লেভেলের কম থাকে, সেক্ষেত্রে আপনি নেওয়ার সাথে সাথে, তো দেখাইলামই, আবার দেখাইতেছি, নেওয়ার সাথে সাথে দুইশো ডায়মন্ড পাবেন, চার লেভেল থাকলে পঞ্চাশ ডায়মন্ড পাবেন। এভাবে লেভেল অনুসারে আপনি ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিও দেখার পর আপনাদের লেভেল আপ পাস নেওয়ার কোনো কোশ্চেন থাকবে না। এভাবে আপনারা লেভেল আপ পাস নিতে পারবেন। তাছাড়াও যে কোনো সমস্যা আমাদের ওয়েবসাইটের নিচে সাপোর্ট সেন্টার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে?